আমি আর প্রায় Sylhet এর অনেক এজেন্সি ঘুরছি, প্রায় দুইশোটার মতন হইব ঘুরছি, খুশি হয়েছি।
UKVI Interview ছাড়া?
জি হয়, UKVI interview ছাড়া।
Oh, great, lovely.
AIMS Education আমার যে সাপোর্টটা দিছে, এটা আমি মানে ভাষা প্রকাশ করার মতন নাই।
So আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড অডিয়েন্সেস। আমরা আজকে আমাদের একজন শিক্ষার্থীকে নিয়ে আসছি যিনি এই আজকেই ভিসা পেয়েছেন। সো আমরা সাধারণত প্রতিদিনই ভিসা হয়, সবাইকে নিয়ে আসি না। ওনাকে নিয়ে আসার পেছনে there is a reason, কারণ উনি যে সাবজেক্টটা পড়তে চাচ্ছেন এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে অ্যান্ড ভেরি রিলিভেন্ট। বাংলাদেশি স্টুডেন্টসরা আমার কাছে মনে হচ্ছে যে ট্র্যাডিশনাল সাবজেক্ট না গিয়ে এই ধরনের আসলে মোর ক্যারিয়ার ফোকাসড এন্ড ওরিয়েন্টেড কোর্সগুলো পড়া উচিত। তো যে জিনিসটা হচ্ছে যে আপনার পুরো নাম কি?
আমার পুরো নাম Torikul Islam Naim.
Torikul Islam। আমরা সিলেটি মাতি, যেহেতু সিলেটি মানুষ, right?
জি জি জি।
Okay okay, thank you very much. So Tarik, visa পাওয়ার তো আইলাম ফর this story, কিতা কোর্সও যাই আসলে তুমি?
আমি mainly bachelor computer science with artificial intelligence course যাইরাম। এটা একটা ইউনিক সাবজেক্ট। আর আর একটা আমার একটা এটার পিছনে একটা ব্যাক স্টোরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যে সময় কলেজে আসলাম, ওই সময় আমার আইসিটিটা খুব ভালো লাগছে পড়িয়া।
ওকে, গ্রেট,
তখন আমার এআই প্রতি একটা ইন্টারেস্ট জাগছে। ওই জায়গা থেকে আমি চুজ করলাম যে হয় আমি সাইবার সিকিউরিটি আর নাইলে কম্পিউটার রিলেটেড কোনো একটা সাবজেক্ট পড়বো, আর ওটা আমি আমার কেরিয়ারটা করবো, যেটা আমি দেশের প্রতি একটা অবদান রাখতাম পারি বা একটা নিজের কেরিয়ার করতাম পারি।
নাইস, গুড, করতে পারি, good,
ও ক্ষেত্র থেকে আমি এই আর কি যে এই সাবজেক্টটা আমি চুজ করছি।
interesting interesting, very good. Bangladeshi স্টুডেন্টরা দেখা যায় প্রায় আসলে এই ধরনের সাবজেক্ট গুলোতে তো ওকে আগ্রহ থাকে না, বাট ভালো লাগে যে তুমি এটলিস্ট এই এই এইটা আসলে অ্যাচিভ করতে যাই না, ঠিক আছে? সো now যদি একটা ওভারঅল এক্সপিরিয়েন্সটা হইতাই এইমস হওয়ার পরে যে কাউন্সিলরের গাইডলাইন বা সোফার ভিসা পাওয়া পর্যন্ত কিতা এক্সপিরিয়েন্স আছে আর কিতা সাজেশন অন্য স্টুডেন্ট?
ইনো একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, যেটা হইলো গিয়া আমি আইএলটিএস প্রিপারেশন লইছি প্রচুর, প্রায় এক বছর ধরে প্রিপারেশন লইছি, বাট দেওয়াটা হইছে না, অনেক ঝামেলার কারণে, ফ্যামিলির কারণে তো হইছে না।
ওকে, হুম
তারপরে আমি আর কি আমার ফ্যামিলি থেকে বলছেন যে দেখো তুমি একটা ব্যবস্থা করো। তখন আমি বিভিন্ন এজেন্সি ঘুরছি, ঘুরার পরে তারা আমার বিভিন্ন পরামর্শ দিয়েছে, বাট আমার ওগুলা ভালো লাগছে না।
হুম ওকে
আমি আর প্রায় Sylhet এর অনেক এজেন্সি ঘুরছি, প্রায় দুইশোটার মতন হইব ঘুরছি, বাট আমি অনেক ইয়েতে গেছি, সেমিনারও গেছি, বাট আমার ভালো লাগছে না তারা কথাবার্তা বা তারা বুঝাইতে ভালো।
ওকে,
তখন আমার একটা ফ্রেন্ড যার মাধ্যমে আমার এইমস হওয়া, তো হে আমার জানাইছে যে হেও ওখান থেকে করে, তো হে কইছে তুমি ওখানে দেখতে পারো।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
তখন আমি প্রায় অনেক Depression আসলাম, তখন আমি আইছি। ওনার পরে একজন কাউন্সিলর, তার নাম হলো শাহ আলম ভাই, তাই না আমারে বুঝাইয়া কইছেন, আমি ফ্যামিলি লই আইছি, আমার আব্বারে লই আইছি, তাই খুব সুন্দরভাবে বুঝাইছেন, আমার অপশন গুলো আমার সামনে রিপ্রেজেন্ট করছেন যে ওগুলা আছে ওগুলা আছে তোমার প্রতি। তখন আরেকটা ইন্টারেস্টিং হলো, আমি তো আজ দিছি না, তখন তাই করে যে এক কাম করো, তুমি যখন প্রিপারেশন লইছো একটা মক দেও দিয়া আমরা বিসিওআইসি একটা ইন্টারনাল এক্সাম আছে, ওটা দিয়ে ট্রাই করতে পারো।
ওকে,
তখন আমি চিন্তা করলাম, কইলাম আচ্ছা জানাইলাম। তখন আমি ঘরের লোক পরামর্শ করলাম, ফ্যামিলি, তারা কইলে আচ্ছা আচ্ছা আগুয়াই যাও।
আচ্ছা আচ্ছা, গুড।
তখন আমি আগুয়াইছি, আগুয়াই আমি ইন্টারনাল এক্সামের লাগি একটা মোটামুটি প্রিপারেশন লইছি, মক দিছি, দেখা গেছে আমার ভালো একটা রেজাল্ট আইছে, সিক্স পয়েন্টের উপরে আইছে।
হুম, গুড Good good.
তখন আমার ভাইয়ে কইছেন যে তুমি ইন্টারনাল এক্সামের ডেট লইলাই, লইয়া তুমি ইন্টারনাল এক্সামটা দিলাম।
হুম হুম
তখন আমি দিছি, এক্সাম দেওয়ার পরে আমার এখনো মনে আছে নভেম্বর আঠাশ তারিখ আমার রেজাল্টটা আইছে।
হুম,
যখন আমি রেজাল্টটা আইছে আমি খুব হ্যাপি হয়েছে, কারণ ইলা ফার্স্ট টাইম আমার পাক্কা মানুষ কইছে যে ইলা অনেক ফার্স্ট টাইম পারে না, But আমি ফার্স্ট টাইম এটা অ্যাচিভ করে লিছি একবারে first try হোক।
Fine, exactly. Great, great.
তখন আমি খুব খুশি হয়েছি। তখন আমি বাইরে জানাইছি, বাইরে কইছে তাই নেক্সট স্টেপ শুরু করা। তখন তখন বলে ব্যাংক স্টেটমেন্ট বাকিগুলা সপ্তাহ দিলা, যে প্রসেসিং সপ্তাহ চলে, সপ্তাহ হইছে। আর লাস্টে দিয়ে আর কি ইয়া আমার আমি প্রায়োরিটি ভিসা লইছি, লওয়ার পরে ইউকেভিআই প্রিপারেশনও লইছি। তারপরে জানা কথা যে এর মাঝে না হওয়ার চান্স আছে। আলহামদুলিল্লাহ গতকালকে রাতকে আমার ভাইয়া কল দিছেন, দিয়ে আমার জানাইরা যে আমার ভিসাটা হয়ে গেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, great.
তখন আমি খুব খুশি হয়েছি।
You you could be interview ছাড়া?
জি হয়, UKVI interview ছাড়া খুব খুশি হয়েছি, কারণ অনেক মানে প্রায় এক বছর দেড় বছর ধরে একটা এটার প্রতি আমি খুব Struggle করলাম, Depression আসলাম অনেক, এটা ওভারকাম করিয়া AIMS Education আমার যে সাপোর্টটা দিছে এটা আমি মানে ভাষা প্রকাশ করার মতন নাই।
Oh, great, lovely, ঠিক আছে, lucky. Yeah.
বিভিন্ন বিপদও পাইছি, যেমন ধরো আমি ডকুমেন্ট বুঝলাম না বা একটা জিনিস বুঝলাম না, আমি কল দিছি বা রিসিভ করছি না, আমার বুঝাই হয়েছে কোন জিনিসটা লাগবে, মানে এনি টাইম আমি কল দিছি পাইছি বাইরে, আমি সব ধরনের সাপোর্ট পাইছি।
Thank you very much.
AIMS Education বিভিন্ন সেমিনারও গেছি, স্পেশালি লাস্ট কয়েকদিন আগে একটা সেমিনার হয়েছিল AIMS Education, ওটা আমার বেশি মোটিভেট করছে পড়াটার লাগি।
Nice, great, great,
তারা আমার যারা মানে মেইন যারা আসলা তারা আপনিও অবশ্য আসলা, ও জায়গায় আপনারা যে মোটিভেশন দিয়েছেন যে কোর্স লিয়ে পড়তাম, লাস্ট সামনে দিয়ে একটা কেরিয়ার করবো, বিদেশেও হোক না দেশেও একটা কেরিয়ার আছে, যেটা আমার মানে প্রচুর মোটিভেশন দিছে পড়ার লাগে, আগ্রহ দিছে না আমি এখন পড়মু, আমি যে কোর্সটা লইছি আমি এটা কমপ্লিট করবো, কমপ্লিট করিয়া আমি আমার যে করবো, যেটা আমার খুব বেশি মোটিভেশন করছে আর আমার সাহস যোগাইছে AIMS Education।
great. Exactly, exactly, exactly.
আর ওভারঅল আমি হইলো গিয়া AIMS Education থেকে খুব বেশি ভালো সার্ভিস পাইছি।
Thank you, thank you very much.
এটা পরিবারও লাগানো, AIMS Education আমার একটা পরিবারও লাগানো হয়ে গেছে।
Thank you, Torik. Thank you very much. So ভালো লাগে যে মানে তুমি প্ল্যান করা, স্টাডি কমপ্লিট করার, এ করার যেটা আসলে দরকার, because okay, this is good. Finally হচ্ছে গিয়া যে কেরিয়ার প্ল্যান কিটা আসলে, যে ওকে মানে দেশ ব্যাক কইরা কিটা করতে আসলে?
আমি যে মেনশন করছি আগে যে আমি সেমিনার থেকে যে মোটিভেশনটা লইছি, ওখান থেকে আমার একটা কেরিয়ার প্ল্যান করছি, চিন্তা করছি যে আমি তো আমি আমার কোর্সটা কোর্সে এট এনি কোর্স আমি কোর্সটা শেষ করবো, শেষ করে আমি যদি দেশেও চান্স পাই দেশেও আইমু, আর যদি বিদেশেও যদি চান্স পাই বিদেশেও তারপরে করবো।
হুম হুম কোন মাল্টিন্যাশনাল কোম্পানি শেষ করা, শেষ করবো, হ্যাঁ, তারপর ট্রান্সফার
বাট আমার প্ল্যান হইলো গিয়ে মেইনলি আমার ফোকাস হইলো দেশের প্রতি আমার কিছু একটা করা বা নেক্সট জেনারেশনের লাইক কিছু একটা করা।
করা।
যদি আমি গ্রাজুয়েট করবো, এটা আস্তে আস্তে এটা চাহিদা বাড়ে সামনে দিয়ে, এই একটা চাহিদা আছে যে একটা দেশও মানে এটা ঘাটতি আছে এখন বর্তমানে, এটা পূরণ করা যদি আল্লাহ দেন আর এটা যদি সুযোগ হয় দেশও আইয়া হয়, আমি সামনে দিয়ে কোনো বড় কোম্পানির চাকরি করবো, বা নিজের একটা প্রতিষ্ঠান খোলার ইচ্ছা আছে।
গ্রেট, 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 গ্রেট। প্রতিষ্ঠান খোলার ইচ্ছা আছে। Very good, very good. So তরিকের মতো অনেকেই আসলে স্বপ্ন দেখে যে দেশের বাইরে পড়াশোনা করবে, এভাবে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবা, এন্ড then হচ্ছে গিয়ে যে ভালো একটা কেরিয়ার গঠন করবা। তো সবসময় যেটা হয় যে এইমস সবসময় আপনাদের সাথে আছে। আপনারা যারা উদীয়মান I mean student, যারা আসলে ভালো গ্রেড আছে বা স্কোর আছে, আপনারা এইমস এর সাথে থাকুন। আর তরিক যেভাবে আসলে সাপোর্ট পাইছে, আমার বিশ্বাস আপনারা সবাই সাপোর্ট পাইবা। আর স্পেসিফিক্যালি যদি শাহ আলম যে কাউন্সিলর আমাদের আছে, ওনার কথা বলি, ওনার নাম্বারটাও দেওয়া আছে নিচে, যদি কমেন্ট বক্সও পাইবা, যদি ওনার সাথে যোগাযোগ করতে হয় করতে পারবা। So thank you very much সবাই রে আমাদের এই শর্ট ইন্টারভিউটা দেখার লাগে। নেক্সট could be হয়তো আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন হয়তো আমরা নেক্সট ইন্টারভিউতে আসবো ইনশাআল্লাহ। Thank you very much.